যারা নিজেদের ক্রোধ, রাগ, গোস্বাকে যারা হজম করতে পারে, কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, এবং মানুষ ভুল ত্রুটি করলে যেখানে সেখানে চেতে যায় না, রাগ হয়ে যায় না, ক্ষমা করতে জানে মানুষকে। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আর যারা মানুষের প্রতি অনুগ্রহ করে, আল্লাহ তাআলা তাদেরকে, এই লোকগুলোকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তাহলে আল্লাহর প্রিয় পাত্র হতে হলে বদমেজাজ ছাড়তে হবে, বদমেজাজ ছাড়তে হবে। আমরা সাধারণত মনে করি যারা খুব রাগী হয় এরা বোধহয় খুব বাহাদুর কিসিমের, তাই না? খুব মারাত্মক রাগ উঠলে একেবারে লাল হয়ে যায়, সব এলোমেলো করে ফেলা। আমরা মনে করি যে লোকটা বোধহয় বাহাদুর কিসিমের। আপনারা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল্যায়ন শুনলে হেসে দিবেন, হুবহু উল্টা। সাহাবীরা একবার কোথাও দেখলেন যে দুজন কুস্তা কুস্তি লাগছে, একজন খুব পলোয়ান কিসিমের, সে বারবার তার প্রতিপক্ষকে একেবারে চিৎপটাং করে কাজ করে ফেলে দিচ্ছে, তার সাথে কেউ পারে উঠতেছে না কোনোভাবে। তখন সাহাবীরা বলেছে, মাশাআল্লাহ, সেদিন খুব শক্তিশালী লোকটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদেরকে বলেছেন যে আরে না, তোমরা এই লোকটাকে খুব শক্তিশালী মনে করছো, আসো আমি দেখাই এর চেয়ে শক্তিশালী লোককে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম মান হুয়া আশাদ্দু মিনহু, এই লোকের চাইতে আরো শক্তিশালী মানুষের কথা বলবো না তোমাদেরকে আমি, দেখবা? সাহাবী ইয়া রাসূলুল্লাহ অবশ্যই দেখান, কে সেই লোক যে এর চাইতে বড় ফলবান আছে আমাদের এই মদিনা শহরে, কে সে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রজুলুন যালামাহু রজুলুন, এক ব্যক্তি তার প্রতি কেউ জুলুম করেছে, রিকশা আলা আপনার গায়ের উপরে রিকশাটা লাগাই দিছে অসতর্ক হয়ে, একজন সাধারণ মানুষ আপনার পাও দিয়া পায়ের উপরে পাড়া দিছে, আপনাকে কষ্ট দিছে, জুলুম করছে। আপনি চাইলে কষায় আনে একটা দিয়ে দাঁতগুলা সব ফালে দিতে পারেন, এই ক্ষমতা আপনার আছে। কিন্তু ফাকাজা মা গায়েজা, চান্দি গরম হয়ে গেছে, এরপরেও সে ওই মালিক দেখছেন সব, মালিক সব দেখছেন, সেই কথা মাথায় রেখে ঢোক গিলার মতো করে রাগটাকে গিলে ফেলে দিয়েছে, দিয়ে মুচকি হেসে দিয়েছে, ওই লোকটাকে মাফ করে দিয়েছে। এই ব্যক্তি সম্পর্কে নবীজি বলেছেন, ফাগালাবাহু ওয়াগালাবা শায়তানা, সে নিজের রাগের উপরে জয়ী হয়ে গেছে, শয়তান চাচ্ছে তাকে এখানে হারায় দিতে, জাহান্নামের দিকে নিতে, সে শয়তানকে হারায় দিছে, হেসে দিছে, রাগকে কন্ট্রোল করতে পারছে। এই লোক হলো আসল বীর, আসল বাহাদুর। ভাইরা আমার, আমাদের দেশে এই টাইপের মানুষ হলে আমরা তারে কি সার্টিফিকেট দিতাম? নবীজি বলছেন সবচেয়ে বড় বীর সে, আমরা হলে বলতাম সবচাইতে বড় বেদা।
দেত্রা, ঠিক না? এটাতে একটা আস্তারা বেদলা মানুষ, বোকা শোকা মানুষ, বেকুব নাকি রে? আরে এত বড় একটা জুলুম করলো, কি একটা একটা রিক্সাওয়ালা এত বড় একটা অন্যায় করলো, বেটা চায় চায় চলে গেল, এটা পুরুষ নাকি রে? আমরা এরকম না দেখি। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখার দৃষ্টিভঙ্গি আর আমাদের দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য কত বেশি। রোগী তো ধরতে পারতেছি না আমরা। ভাইয়েরা আমার, যার তার সাথে রাগ জাহির করতে ফেলা এটা সবাই পারে, এটা পারার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন, কিন্তু রাগকে কন্ট্রোল করার জন্য যোগ্যতার প্রয়োজন হয়। কন্ট্রোল করা সবাই পারে না। পাতলা পায়খানার বেগ আসছে, ধরে রাখতে পারে না, এ কি সুস্থ না রোগী? কথা বলেন, রোগী। আমরা বলি ডায়রিয়ার রোগী, তাই না? আর বাথরুমের বেগ আসছে, এরপরে অদীর্ঘ সময় ধরে রাখতে পারছে, আমরা বলি সুস্থ মানুষ, ঠিক না বেঠিক? আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, ডাইরেক্ট হয়ে গেছে, কোনোভাবে ধরে রাখতে পারে না, এটা হলো অসুস্থ ব্যক্তি। রাগ আসলে চান্দি গরম হয়ে যায়, ভাঙচুর শুরু করে, এলোমেলো করে ফেলে সব, মাথা গরম হয়ে যায়, হট মেজাজ হয়ে যায়। তার মানে এই ডায়রিয়ার রোগীর মতো রোগী কন্ট্রোল করতে পারে না, এটার স্ক্রু ঢিলা। স্ক্রু কি আপনারা মনে করেন স্ক্রু বেশি টাইট, ওইটা একটু বেশি ঢিলা, স্ক্রু ঢিলা দেখেই সে হট হয়ে যায়। কথা বুঝেন নাই? বদমেজাজ যে তার স্ক্রু টাইট না ঢিলা, বিশ্বাস হয় না আপনাদের? কারণ স্ক্রুটা যদি টাইট থাকতো তাহলে তার কন্ট্রোলিং পাওয়ার থাকতো, সাথে সাথে ব্রেক দিতে পারতো, যেখানে সেখানে রাগ দেখাইতো। ভাইরা আমার, এই রোগটা আজকাল অনেক বেশি। বড়রা তো বড়রা, ছোট বাচ্চা কাচ্চা, তিন বছরের চার বছরের বাচ্চা কাচ্চা যেগুলো আছে, সব অভিভাবকদের একটাই কথা, মারাত্মক রাগী, ঠিক না বেঠিক? বাপ মা আবার এমন স্টাইলে বলে মনে হয় যে খুব গর্বিত, ঠিক না? বলে যে মারাত্মক রাগী ছেলেটা, ডেঞ্জারাস রাগী। ও ছেলে যে রোগী এটা সে নিজেও টের পাচ্ছে না, ঠিক না ঠিক বলেন? ছোট ছোট বাচ্চাদেরকেও দেখবেন গত দশ বিশ বছর আগেও, মুরব্বীরা বলতে পারবেন, দশ বিশ বছর আগেও পোলাপান এত হট মেজাজি ছিল না। এখন আরে বাপরে বাপ, চান্দি চুন্দি সব গরম, ঠিক না বে ঠিক? কোনো ঠান্ডা মানুষ টানুষ নেই, চুলের তো নুন বেশ হলে ভাঙচুর শুরু করে দেয়, হ্যাঁ তার সিনারিও দেখার জন্য সবাই অস্থির হয়ে যায়, ঠিক না বে ঠিক? এর অবশ্য অন্য কারণ আছে। এর কারণ কি জানেননি? ওইটা আরেক রোগ। এটা হলো মোবাইলে গেমস পোলাপানকে দিতে দিতে গেমসে কি দেখে, গেমসে যা দেখে সব হলো কি মারামারি, কাটাকাটি, সামনে আসছে ঠুস ঠুস মারো, ঠিক না বে ঠিক? ওই সাপের গেম যেটা খেলান একই কথা, খাই ফেলা, সামনে যারা আছে তারাই খাই ফেলা। এই যে গোটা সমাজে হানাহানি, খুনাখুনি, মারামারি, খাই খাই, ধর ধর, মার মার, কেন আসছে? এগুলোর অনেক কারণের ভিতরে একটা ছোটখাটো কারণ এটাও যে আমাদের এই গেমসের ফেতনা আমাদের বাচ্চাগুলোকে ক্রেজি করে দিচ্ছে, এদেরকে উগ্র করে দিচ্ছে, বদমেজাজ করে দিচ্ছে, কোনো কিছু মানতে রাজি না, সামনে যা পাবে ধর্মার খা। বুঝেন নাই কথা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ মানসিকতা অর্জন করার তৌফিক নসিব করুন। বলছিলাম ক্রোধের কথা, ছোট বাচ্চারাও এখন বদমেজাজি। ভাইরা আমার, রাগ খারাপ জিনিস না, রাগ মূলত খারাপ জিনিস। রাগকে নিয়ন্ত্রণ করতে না পারা এটা হলো খারাপ জিনিস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা দেখবেন, ওলামা একরাম মজা পাবেন, জানেন, ওয়াল কাযিমিনাল গাইজ, আল্লাহ বলেছেন যারা রাগকে সংবরণ করে। কাজম এর মানে হলো মশক। মশক আগের যুগে পানি রাখার জন্য চামড়ার, ওই যে এখন ফুদে বড় করার বালিশ আছে না কিছু, এখন আজকাল পাওয়া যায় মেডিসিনের দোকানে গরম পানি রাখার জন্য, ওইগুলোর মধ্যে। তো এটার মধ্যে হট ওয়াটারের যে ব্যাগ, এই ব্যাগের মধ্যে পানি রাখলে সেটা যাতে বের না হয়, এটা যেন সিবিটিভি ভালো করে আটকানো, এটাকে বলা হয় কাজম, নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করা। আল্লাহ তাআলা বলেছেন ওয়াল কাযিমিন আল গায়জ, যারা তাদের ক্রোধকে, রাগকে এরকম নিয়ন্ত্রণ করে, ওই হট ওয়াটার ব্যাগ থেকে যেরকম এক ফোঁটা পানি বের হতে দেয় না ব্যাগে, ঠিক তেমনি ভাবে যেই ব্যক্তি তার রাগ আছে ঠিকই, যখন তখন সেটাকে বের করে দেয় না, যখন যতটুকু দরকার হয় হট ওয়াটারের ব্যাগ খুলে মানুষ ঢালে, সেও যেখানে যতটুকু দরকার হয় ততটুকু রাগ জাহির করে, যেখানে সেখানে রেগে যায় না, কন্ট্রোল করতে পারে, এই ব্যক্তির প্রশংসা আল্লাহ করেছেন। আল্লাহ বলেন নাই ওয়াল আদিমিন আল গায়জ, আল্লাহ কিন্তু বলেন নাই ওয়াল আদিমিন আল গায়জ। আদিমিন আল গায়জ মানে যাদের রাগ নাই, তাদের প্রশংসা আল্লাহ করেন নাই। একেবারে বেদলা রাগটা কিচ্ছু নাই, বেদামাস, এটার প্রশংসা নাই। রাগ থাকতে হবে, তবে রাগরে কি করতে হবে? কন্ট্রোল। আপনার রাগের চোটে মায়ের সামনে মুখটা খারাপ করে ফেলে দিলেন, রাগের চোটে একটা গালি বের হয়ে গেল, রাগের চোটে বাপকে ঝাড়ি দিয়া বসলেন, রাগের চোটে একজন মুরব্বীর সাথে বেয়াদবি করে বসলেন, রাগের চোটে একজন দুর্বল মানুষকে একটা থাপ্পড় দিয়ে বসলেন। দুনিয়াতে মাস্তানি করবেন, কেয়ামতের ময়দানে এসব ওয়াজ টোয়াজ শোনায় কাজে আসবে না, কোরআন তেলাওয়াত জিকির আজকার কাজে আসবে না। ওই থাপ্পড়ের কারণে নেকামল দিয়ে সে লোককে নিজে ভিক্ষুকের মতো, ফকিরের মতো জাহান্নামে নিক্ষিপ্ত হইতে হবে। এত সহজ না জান্নাত। নিজের বিরুদ্ধে সংগ্রাম করা শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করুন। একজন মানুষ প্রকৃত অর্থে ভালো মুসলমান হইতে হলে আগে ভালো মানুষ হইতে হবে। ভালো মানুষ হওয়া ছাড়া ভালো মুসলমান হওয়ার কোনো পথ খোলা নেই।
অতএব রাগকে সংবরণ করতে হবে। এক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু উপদেশ করেন, আমাকে একটা উপদেশ করেন। আমরা তো এখন উপদেশ চাই না, হুজুরদের কাছে যাই শুধু দোয়া চাই, হুজুর একটু দোয়া করিয়েন। আজ পর্যন্ত আমি দেখি নাই, আমি তো ছোট মৌলবী, মুরব্বীরা আরো বড় মৌলবী সাহেবরা ভালো জানেন। সাধারণ মানুষ আসে কি বলেনি কি হুজুর আমাকে একটা নসিহত করেন, কোন আমলটা করবো বা কি করব, এগুলো পাওয়া যায় সচরাচর? সব শুধু দোয়া চায়, কারণ মনে করে যে হুজুররা দোয়া করে দিলে আমি আকাম কুকাম যাই করি না কেন শর্টকাট হইতে মনে আল্লাহ পার করে দিবে। বুঝছেন নি? বাঙালি সব জায়গায় আমরা শুধুমাত্র শর্ট রাস্তা খুঁজি, সোজা রাস্তায় কোথাও যাইতে রাজি না। আখিরাতের ক্ষেত্রে একই কথা, হুজুরদের দোয়া নিয়ে শর্টকাটে যেতে চাই, নিজে সোজা হইতে রাজি।